আসসালামু আলাইকুম। পঞ্চম পার্টের ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আজকে শুরু হচ্ছে আমাদের ভিডিওর পঞ্চম পার্ট, যেটা পোর্তো শহরের পঞ্চম পার্ট। তো আমি কিন্তু ওই জায়গাটাতে চলে এসেছি। এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, আসলে এই বিল্ডিংটাতে এবার আমরা প্রবেশ করব। তবে সম্ভবত এটা যেটা মনে হচ্ছে, এটা সেই যুগের আপনার অনেক পুরানো আমলের একটা গির্জা সম্ভবত। মানে আমি গেজ করছি যে একদম 100% শিওর সেটা আমি বলতে পারছি না। তবে চলুন দেখি যে এটাই কি আসলে সেই মিউজিয়াম। আসলে এখানে লেখা রয়েছে দেখছি আবার মিউজিয়াম। তবে চলুন দেখি। ওটা ছিল প্যাসো আর একটা ক্যাথেড্রাল, প্যাসো আর ক্যাথেড্রাল। তো এই প্যাসো আর ক্যাথেড্রাল দেখা মোটামুটি শেষ। তো এখন এসেছে একটা অ্যানাদার চার্চে, যেটা বলতে চাচ্ছিলাম যে মিউজিয়ামও আছে পাশে। তো ওখানে দেখলেন যে লেখা রয়েছে কিন্তু মিউজিয়াম। তো মিউজিয়ামও রয়েছে, প্লাস আপনার এটা একটা যে খ্রিস্টান বা চার্চ বলে এটা চার্চ। তো সেই জায়গাটা, তো এই জায়গাটা। আর প্রথমে যে জায়গাটা একটা চার্চ মতো ছিল, ওটাও আসলে বিশাল বড় চার্চ। তো যেটা ওখানে হয়েছে কি, ওখানে অনেক লোক রয়েছে, কিন্তু ওনারা একজনও কথা বলছে না, সবাই কানাকানি করছে। যে কথা বলছে ঠিক আছে, যে পাশের জনের সাথে চুপি চাপি কথা বলছে। তো এই জায়গাটাতে কেউ নাই, তেমন কেউই নাই। তো আমি যেহেতু একা রয়েছি, একটু কথা বলার সাহসটা পাচ্ছি এই আর কি। যদি এখানেও লোক থাকতো হয়তোবা আমিও কথা বলতে পারতাম না। তো আসলে কিন্তু অসম্ভব দারুণ একটা সুন্দর একটা জায়গা। আপনার মেবি এখানে আপনার যে খ্রিস্টানদের বিয়ে হয় এখানে হয়ে থাকে। আবার এখানে সম্ভবত এনারা ছোটখাটো যদি কোনো মানে অবজেকশন পেয়ে থাকে, হয়তো বা আপনার এখান থেকে সমাধানের পথটিও এরা করে থাকে। এদের প্রতিটি স্থাপনা কিন্তু অনেক সুন্দর সুন্দর। মানে এই কথাটা আমাকে না বললেও কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা দেখতে পারছেন। তো প্রথমে ভাবছিলাম যে আপনার পোর্তো শহরটা হয়তোবা আমি 2-4 ঘন্টার ভিতরেই শেষ করে ফেলতে পারবো দেখতে দেখতে, কিন্তু এখানে আসলে অনেক টাইমের প্রয়োজন। সময় না হলে কিন্তু আপনি সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখে শেষ করতে পারবেন না। তো আমি এই জায়গাটা থেকে এখন বেরিয়ে আপনার যে মিউজিয়াম রয়েছে, আমি এখন ওই মিউজিয়ামে যাব। Museum this side, okay. Reception রয়েছে। তো রিসেপশন থেকে মিউজিয়ামটা দেখে দিল যে চার্চের পাশের সাইডটাই আপনার মিউজিয়াম। তো এখানে তো রাস্তা রয়েছে দুইটা। তো দেখি ডান সাইডের রাস্তা দিয়ে যাই, কেননা এনারা এদের নিয়ম হলো ডান সাইড থেকে চলাচল শুরু। তো আর ডান সাইড থেকে চুজ করে নিলাম। দেখতে পাচ্ছেন যে সব জায়গাতে কিন্তু যিশুর একটা বিশাল প্রভাব রয়েছে। যেহেতু আপনার খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আপনার যিশু বলে মানে, আর আল্লাহর সন্তান হিসেবে মানে, নাউজুবিল্লাহ। যদিও এটা সত্যতা না। তো সেদিক থেকে কিন্তু এনারা আপনার মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে কিন্তু খুবই মানে। এটা সম্ভবত অনেক পুরানো একটা কাঠের খোদাই করা আপনার লেখা রয়েছে। এই লেখাগুলা অনেক পুরানো। আর এখানে কাঠের একটা গড়ি, জানি না কি উপলক্ষে, কাঠের খোদাই করা আপনার মাথা। তাছাড়া এখানে ওই সময় ব্যবহার করা পূর্বের আমলে অনেকগুলা আপনার কালজয়ী টাকা পয়সা, তারপরে আপনার কিছু চিহ্ন তারা রেখে দিয়েছে, যেগুলো কিন্তু আপনারা এই জায়গাটাতে লক্ষ্য করলে দেখতে পারবেন। আর এইগুলাতে আপনার চার্চের কিছু জিনিস রয়েছে। তো এই জায়গাটাতে যাই, ভেতরটাতে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটা উপভোগ করুন, আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ভিডিওগুলো অবশ্যই আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যেন আপনার বন্ধুরাও এই পর্তুগালের পর্তু শহরের প্রাচীন আমলের এই শহরগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারে আর সুন্দরভাবে তারাও যেন উপভোগ করতে পারে। তার জন্য দেখুন চিকন, শুধুমাত্র একজন ব্যক্তি উঠতে পারবে এমন কিন্তু দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে, এই দিকে একটা, এই দিকে একটা। তো এই রাস্তাটা আপনার সামনে থেকে মেরে দিয়েছে, তো এই দিকে তাহলে যাওয়া যাচ্ছে না, আমরা এই দিক দিয়ে একটু উপরে যাব। আসলে এই চিকন পথটা আপনি শুধুমাত্র একজন ব্যক্তি কিন্তু উঠতে পারবে। আপনি দেখতে পাচ্ছেন যে খুবই কিন্তু কষ্ট, আর মুরব্বী লোকজনের জন্য ওঠা আসলে খুবই একটা কঠিন একটা জায়গা। তো আসলে যে জায়গাটাতে উঠছি এই জায়গা থেকে যেমনটা এর আগে একবার দেখালাম যে পুরো শহরটাকে দেখা যাচ্ছিল, ঠিক ওই রকমই একটা পরিস্থিতি এরাও করে রেখেছে ক্যাথেড্রাল। তো ক্যাথেড্রালের এখান থেকেও আমরা ওই রকম ভাবে দেখতে পারবো। তবে গলা শুকিয়ে গেছে, প্রচন্ড পরিমাণে গলা শুকিয়ে গেছে। আর যেহেতু রমজান মাস, আর খাওয়া দাওয়াও ঠিকঠাক হচ্ছে না, সেই সেহেরি করে বের হয়েছি। আর এই জায়গা থেকেও আপনার ওই ভিউটা, পর্তুর ভিউটাকে একটু উপভোগ করতে পারবো। তো হাঁপিয়েও গেছি প্রচন্ড, আসলে অনেক উপরে ওঠা লাগছে। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকুন আর সবসময় ভিডিওর সাথেই থাকুন। ওরে বাবা রে বাপ, কি বড় ঘন্টা! ও ওয়াও, দুইটা ঘন্টা রয়েছে, অনেক বড় বড় দুইটা ঘন্টা। প্রচন্ড বাতাস, যেহেতু কিন্তু একদম টপ ফ্লোরে এসেছি এখানকার এই বিল্ডিং এর। তো তো এখন আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি আপনার এই ক্যাথেড্রাল, তো এই বিল্ডিং এর একদম টপ ফ্লোরটাতে। তো এখান থেকে আসলে কিন্তু প্রচন্ড পরিমাণ বাতাস বইছে। তো সব মিলিয়ে কিন্তু আসলে দিনটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারছি। আর আপনারাও যারা ভিডিও দেখছেন আশা করছি আপনারাও সুন্দরভাবে উপভোগ করছেন। আমার সাথে আপনার পেছনে একটা মুরব্বী দেখতে পাচ্ছেন, ওনার সাথে আর উনির যে হাজবেন্ডটা রয়েছে, মানে ওনারা দুইজনই আপনার স্পেন থেকে এসেছে। তো মোটামুটি আপনার বাংলাদেশ নিয়ে কথা হচ্ছিল। তো আসলে ওনারা যদিও স্পেনের, কিন্তু বাংলাদেশের কিছু কিছু আপনার সম্পর্কে জানে। তো বাংলাদেশ সম্পর্কে কথা বলাতে ওনারাও খুব উৎসুক বাংলাদেশ সম্পর্কে জানার জন্য। তো ওনারা আসলে ট্রাভেল করে দুইজনে, আপনার স্বামী আর স্ত্রী। তো উনি আমাকে বলতে চাচ্ছিল যে বাংলাদেশে কি এমন কোথাও জায়গা আছে যে ট্রাভেল করার মতো দারুণ জায়গা। তো আমি ওনাদেরকে 3 থেকে 4টা জায়গার নাম মেনশন করেছি। তো ওনারা খুবই খুশি। আর আমি ওনাদেরকে কিছু ফটোও দেখিয়ে দিয়েছি। আমি যে গলিটা দিয়ে এখন হাঁটতেছি, এই গলিটা মূলত আপনার যারা টুরিস্ট ঘুরতে আসে, ওই সকল টুরিস্টরা যদি কোনো কেনাকাটা করতে চায় তাহলে এই জায়গা থেকে আসলে ওই কেনাকাটাগুলো করে নিতে পারে। তো আসলে যেহেতু পুরানো একটা শহর, আমাদের যেমন পুরান ঢাকা রয়েছে, তো এই গলিগুলো জাস্ট দেখতে একদম সেম কোয়ালিটি, একদম পুরান ঢাকার আদলেই মনে হচ্ছে। এই জায়গাটাতে মনে হচ্ছে আমি যেন আপনার পুরান ঢাকাতে রয়েছে। তো এখন যেহেতু আপনার নিচের দিকে নামছি, তো মনে করেন যে ওই রকম খুব একটা যে কষ্ট আছে তা না, খুব আরাম, এখন খুব আরাম। কেননা শুধু এক পা ফেলে মনে হয় যে 5 পা এগিয়ে যাচ্ছে, কিন্তু যখন এই জায়গা থেকে উপরের দিকে ওঠা যাবে, ওরে বাপরে বাপ, তখন জীবন বেরিয়ে যাবে। কিন্তু রাস্তা পার হবে, কিন্তু দেখুন যে যতক্ষণ না সিগন্যাল পড়ছে ততক্ষণ কিন্তু রাস্তা পার হচ্ছে না, গাড়ি চলাচল কিন্তু বন্ধ রয়েছে। দেখুন যে ওদেরকে কিন্তু গাড়ি আসছে না, এই যে এবার সিগন্যাল দিছে তখনই কিন্তু আপনার রাস্তা পারাপার শুরু করছে। যতগুলো লোক একসাথে ইচ্ছা করলেই কিন্তু আপনার রাস্তাটা পার হয়ে যেতে পারে, কিন্তু এদের নিয়ম শৃঙ্খলা এতটাই যে যখন যেটা তখন সেটা, তার অতিরিক্ত কোনো কিছুই নয়। আমি এখন রয়েছি সাও পাতে, মেবি সাও পা নাম। আসলে এটা কিন্তু আপনার প্রাচীনতম একটা রেল স্টেশন। এইটা আপনাকে বলা হয় পোর্তোর সব থেকে পুরানো রেল স্টেশন। তো দেখতে পাচ্ছেন যে একটা রেল স্টেশনও কিন্তু অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, মানে যতটুকু যা লাগে সেইভাবে ঢেলে মেলে আপনার সবকিছু দিয়েই সাজিয়ে রাখা হয়েছে।
তো এখানে আপনার কিছু অটো বুথ রয়েছে, যদি যারা আপনার টিকিট কাটবে তারা অটোমেটিক্যালি নিজে থেকে টিকিট কেটে নিতে পারবে যে এই সাইডটাতে। আর এখানে আসলে শুধু মূলত আসা এই রেল স্টেশনটা ভিজিট করতেই কিন্তু অসংখ্য লোক এসে থাকে। যেহেতু আপনার একটা পুরানো স্টেশন, ওই জায়গা থেকে কিন্তু আপনার এই রেল স্টেশনটা দেখার জন্যই অসংখ্য লোক এখানে এসে থাকে। তো রোয়াদা সায়দা, সায়দা মানে তো বের হয়ে যাওয়া। তো আসলে এই যে এই হল রুমটার জন্য অসংখ্য লোক আপনার কিন্তু এখানে এসে থাকে। তো এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। এখানে টিকিট কাটার জন্য দেখুন কত সিস্টেম করে রেখেছে, মানে কেউ যে এসে দাঁড়িয়ে থাকবে তা কিন্তু নয়। আপনার পেছনে যতগুলো কাউন্টার দেখছেন, মানে সবগুলো কিন্তু কাউন্টার, সবগুলোর সাথে আপনার কার্ড সিস্টেম দেওয়া রয়েছে, পয়সা সিস্টেম দেওয়া রয়েছে। তো ওখান থেকে কিন্তু আপনি খুব সহজেই এই জিনিসটা বের করে নিতে পারবেন, আপনার টিকিটটা খুব সহজেই নিজে থেকেই কেটে নিতে পারবেন। এবার কিন্তু আমাকে ওঠা লাগছে আপনার নিচু থেকে উপরের দিকে। তো সেক্ষেত্রে কিন্তু ওঠাটা অনেকটা কষ্টসাধ্য একটা ব্যাপার, যেহেতু আপনার পায়ে জানান দিবে যে আপনি উপরে উঠতে পারছেন। তো সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে ওঠা লাগে এই জায়গাগুলোতে, কেননা যদি পিছলে খান তাহলে কিন্তু গড়াতে গড়াতে কত দূর যাবেন আল্লাহ জানে। হাঁটতে হাঁটতে কিন্তু প্রচন্ড ক্লান্ত লাগছে এবার, যে গলা শুকিয়ে যাচ্ছে। দেখি সামনেই ওই জায়গাটা, যে জায়গাটা আপনাদের একটু দেখাবো আর নিজেও একটু দেখবো। খুব কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি ওই প্রাসাদের কাছে বা ওই পুরানো যে ঐতিহ্যবাহী প্রাসাদ রয়েছে সেই প্রাসাদের কাছে কিন্তু চলে এসেছি। আর এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এইটাই হলো সেই কাঙ্ক্ষিত সেই একটা প্রাসাদ, যে প্রাসাদটা আসলে দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। আসলে পঞ্চম পর্ব যারা যারা দেখছেন তারা কিন্তু চাইলে পরে আপনারা যে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট রয়েছে, তৃতীয় পার্ট, চতুর্থ পার্ট, ওই পার্টগুলাও দেখে নিতে পারেন। তো ওই পার্টগুলাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া রয়েছে। তো এখন আমি ট্রাই করব আপনার এই জায়গার ভেতরটাতে ঢোকার জন্য। তবে চলুন ভেতরটাতে ঢুকি। সামনে থেকে কিন্তু অসম্ভব সুন্দর একটা ভিউ দেখা যায়।
Boa tarde.
Boa tarde.
Single ticket price €10.
This is a ticket for the top. Can you speak English?
Right, I'm English.
Yeah. This is a ticket for the concert that happened inside of the church.
Okay.
For climb the tower, is the ticket is upstairs.
Okay, oh, this side.
Yeah, this side, in the right side, upstairs.
Okay. Okay, right side.
Thank you so much.
Okay, obrigado. শুধুমাত্র বেলেমে ওঠার জন্য আপনার যে একটা টাওয়ার রয়েছে টোরি টাওয়ার, সেটা ওঠার জন্য শুধু এই সাইডটা। আর শিট, আমরা এই জায়গাটাতে দেখতে যাচ্ছি the Torre tower. Boa tarde.
Olá.
Tudo bem? How much ticket price?
Sorry.
Video? No hello?
No.
Oh. আসলে এক্সট্রিমলি সরি, আসলে আপনি এই যে জায়গাটা, এই জায়গাতে আপনার টিকিট পাওয়া যাবে, কিন্তু টিকিটটা আপনার শুরু হবে 5টা থেকে। তো 5টার সময় তো আসলে অনেক বেশি টাইম হয়ে যায়, যেহেতু 5টার সময় আমার বাস রয়েছে, আমাকে I have to go back Santarem. তো সেক্ষেত্রে মনে করেন যে 5টার সময় আসলে এইটা দেখা অসম্ভব ব্যাপার, কেননা আসলে এই জায়গা থেকে আসলে বিকেলে যে সুন্দর একটা ভিউ হয়, সেই ভিউটা দেখার জায়গা আসলে এই জায়গাটা, তা আসলে মানে সম্ভব নয়। তো আসলে টিকিটটা নিতে গিয়েও টিকিট প্রায় নিতে গেছি, সেই সময় উনি বলছে যে আপনি যেতে পারবেন ওই জায়গাটাতে, তবে সেটা 5টা o'clock, আপনার 5টা বাজবে, দেন আপনি ওই ওপরটাতে যেতে পারবেন। তো যার কারণে আপনার টিকিটটা ক্যান্সেল করে দিয়েছি। আসলে জায়গাটা মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা, তো দেখতে পারলাম না, আসলে আফসোস। তো যদি কখনো নেক্সট বার আসি ইনশাল্লাহ, যদি নেক্সট বার আসি তো অনেক জায়গাতে, অনেক অনেক জায়গাগুলোতে ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো, কেননা এই জায়গাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো সেই জায়গাতে অবশ্যই পুনরায় ব্যাক আসার চেষ্টা করব আর আপনাদেরকে আবার পুনরায় দেখানোর চেষ্টা করব। এটা হলো পিছন সাইডটা, আমি যেটাতে যেতে গেছিলাম সেটার এটা পিছন সাইড, আর যেটা ছিলাম এতক্ষণ ওটা ছিল ফ্রন্ট সাইড। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আপাতত এই পর্যন্তই। তো যদি এই ভিডিও দেখে আপনারা মানে দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে রাখার জন্য। তবে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।